18 ও 19শে জানুয়ারি বাঁকুড়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল বাঁকুড়া জেলার অন্যতম জনপ্রিয় নৃত্য প্রতিষ্ঠান আগামী ডান্স একাডেমীর বার্ষিক অনুষ্ঠান ও নৃত্য উৎসব 2025 সৃজন ছন্দে আনন্দে, যার সামগ্রিক পরিচালনায় ছিলেন স্বনামধন্য নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক আগামী ডান্স একাডেমীর অধ্যক্ষ অনির্বাণ দাস। এই বেলা বাংলার তরফ থেকে অনির্বাণ দাসকে অসংখ্য ধন্যবাদ বাঁকুড়ার এই সংস্কৃতিকে ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের শুরু হয় পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুলে।
প্রথমে ইংরেজি নববর্ষে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা অভিনন্দন জানান। আপনাদের সারা বছর ভালো কাটুক। আপনারা জানেন যে প্রতি বছর আগামী ডান্স একাডেমি বাঁকুড়ার বুকে একটা সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা এবং নৃত্যানুষ্ঠানের উপহার মানুষকে দেয়। এবছরও সেটা আমরা করার চেষ্টা করেছি। আমাদের সারা বছরের পরিশ্রম এবং নিত্য নতুন যে চিন্তা ভাবনা তার সৃজনশীলতার মধ্য দিয়ে প্রকাশ করেছি বিভিন্ন নৃত্যের মধ্য দিয়ে। আজ এবং গতকাল দুদিন ধরে আমাদের এই অনুষ্ঠান বাঁকুড়া রবীন্দ্রভবন মঞ্চে চলছে এবং সেখানে আমাদের শতাধিক ছাত্রছাত্রীদের যেমন বিভিন্ন মনজ্ঞ নৃত্যানুষ্ঠান রয়েছে, বিভিন্ন স্বাদের নৃত্যানুষ্ঠান রয়েছে, বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা সেখানে পারফরমেন্স করছে। তার সাথে বাঁকুড়া শহর এবং জেলার এবং রাজ্যের বিভিন্ন শিল্পীদের একত্রিতভাবে একটা সামগ্রিক নৃত্যানুষ্ঠানও রয়েছে। দুদিন ধরে হয়েছে, গতকাল এবং আজকেও আছে। কলকাতা থেকেও নামকরা ওড়িশি শিল্পী সন্দীপ পাল এসেছিলেন, আজকে দুর্গাপুর থেকে আসছে I can do dance group সেখান থেকে, এবং সব বাঁকুড়ার বেশ কিছু উদীয়মান শিল্পী তারা পারফরমেন্স করছেন। যারা একসময় পথিত যথা নৃত্যশিল্পী ছিলেন কিংবা কাজ এবং দায়িত্বের চাপে করতে পারেনি, সেরকম কিছু মহিলা, মহিষী মহিলাকে তারা আমরা পারফরমেন্স করার চেষ্টা করেছি। তার মধ্যে থেকে অন্যতম শম্পা দরিপা এবং মৌ সেনগুপ্ত এবং পামেলা সরকার নৃত্যশিল্পী, তিনিও একসাথে এখানে এই প্রোগ্রাম পারফরমেন্স করেছেন। এছাড়া কিছু নতুন যারা মুখ বাঁকুড়ার উপরে উঠছে নৃত্যশিল্পী চর্চা করছে তাদেরকেও আমরা করেছি। আজকের দিনে বিশেষ কিছু আকর্ষণ তার মধ্যে অন্যতম হচ্ছে গানের অনুষ্ঠান। আকাশ আটকে বিভিন্ন শিল্পী যারা বাঁকুড়া শহর এবং জেলাকে মাতিয়ে রাজ্যের দরবারে নাম নিয়ে গেছে, এই সমস্ত সঙ্গীত শিল্পীদের অনুষ্ঠান রয়েছে। বাংলা ব্যান্ড প্রোটোকলের অনুষ্ঠান এবং আমাদের একটা নতুন কন্টেস্ট রয়েছে এবার ইন্টার স্কুল ডান্স কম্পিটিশন। সেখানে আমাদের সিনিয়র, আমারই সিনিয়র গ্রুপের ছাত্রছাত্রীরা বিভিন্ন গ্রুপকে কোরিওগ্রাফি করে তাদের মধ্যে কন্টেস্টের মধ্যে আসছে, সেটাও আজকে রয়েছে। তো আমরা এই রবীন্দ্রভবনের বুকে বাঁকুড়া শহরে সমস্ত যারা দর্শনার্থী এবং যারা সাংস্কৃতিক মানুষ আছেন সবাইকে আহ্বান জানাই এবং সবাই এসেছেন, আমাদের ভালোবেসেন, এটাই আমাদের কাছে খুব বড় একটা প্রাপ্তি। আমার নাম অনির্বাণ দাস, আমি অধ্যক্ষ আগামী ডান্স একাডেমি।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।